আপনি কত গুণা করেছেন আপনার গুণা যত বড়ই হোক আপনার জুলুম যত বড়ই হোক আপনার অন্যায় যত বড়ই হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় আপনার অন্যায় গুনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহ বলে গোলাম আমি আল্লাহর রহমতের দরিয়া সাগরের পানির সমান আপনার অন্যায়ের পাপ যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া ভালোবাসা আকাশের সমান আল্লাহ আকবর এই জন্য আল্লাহ বলে চুবু ইলমহি চৌব তন্ন সুহা অন্যায় যদি হয়ে যায় পাপ হয়ে যায় ত বা করবা কার কাছে আর তাও বা মানে হচ্ছে রুজুর আল্লাহর দিকে ফিরে যাওয়া গো ব্যাক টু ইউ লর্ড আপনি আপনার রবের দিকে ফিরে যাবেন সকালে অন্যায় করেছেন দুপুরে মাফ চাবেন দুপুরে অন্যায় করেছেন রাত্রে মাফ চাবেন রাতের গভীর অন্ধকারে অন্যায় করেছেন সকাল বেলা মাফ চাওয়ার সুযোগ আছে না নাই এজন আল্লা বললেন খুলিয়া আই বা আলা আং ফুসিহিম লা তক না তু মিরু রহ্মতিল্লা ইন নম্বায় গোফি গোলামেরা শণ শণ খবৰদার তুমি যতই পাপ কর না কেন অন্যায় করো না কেন জুলুম করো না কেন আমার রহমত থেকে নিৰাশ হয় না আল্লাহর রহমতের দরিয়া আমাদের জন্য অফুরন্ত আছে না নাই আমার আল্লাহর ভালোবাসা যে কত বেশি আমার আল্লাহর রহমতের দরিয়াটা যে কত বড় আমাদের কোন আন্দাজ নাই আপনি কত অন্যায় করেছেন কত পাপ করেছেন অজু করে দুই কাজ যায় নামাজের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে শেষ দায় পড়ে পড়ে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমার মতো ক্ষমা চাইলে জীবনের সব গুণা মাফ করে দিতে পারে কে আল্লাহ বলে রহমাতি ওয়াসিয়াত কুল্লা সাই গোটা বিশ্বে এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতাও নড়ে না আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতাও ঝরে না জোরে বলেন ঠিক কিনা না রব্বুল আরস বানালেন কুরসি বানালেন লাউহ বানালেন আরো উপরে রব্বুল আলমিন বিশাল একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিলেন কি ঝুলালেন আর ওই সাইনবোর্ডের উপরে লিখে দিলেন ইন্না রহমাতি সাবাকাত গাদাবি সাইনবোর্ডের উপরে বড় করে আল্লাহ আরশের উপরে লিখলেন ইন্না রহমাতি সাবাকাত গাদাবি এর মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে আল্লাহর দয়া বেশি সুবহানাল্লাহ আল্লাহর রাগও আছে আবার আল্লাহর দয়াও আছে কিন্তু রাগের চেয়ে দয়া বেশি চিল্লায় বলেন রাগের চেয়ে আল্লাহ দয়ার আর মায়া রহমত আর ভালোবাসাকে একশো টুকরা করলেন বোখারের বর্ণনা কয় টুকরা এজন্য আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই আমার আল্লাহর দয়ার কোনো শেষ নাই মায়ার কোন শেষ নাই কেমচের দিন বনি ইসরায়েলের একজন আবেদ দাঁড়াবে বড় আল্লাহর অলি এ আল্লাহর অলি রাতেও ঘুমাইতো কম বিয়েও করে নাই সারা দিন নামাজ সারা রাত নামাজ বিচারের পরে ওই আল্লাহর অলিরে আল্লাহ বলবেন উদখুলিল জান্নাত বিরহমাতি ও বনি ইসরাইলের বড় আল্লাহর অলি আমার রহমতে তুই জান্নাতে ঢুকে যা আল্লাহর অলি বলবে বালবি আমালি আপনার রহমতে জান্নাতে যাওয়া লাগবে কেন নামাজ তো আমি কম পড়ি নাই সিজদা তো আমি কম দেই নাই জিকির তো আমি আপনার কম করি নাই আমি আমার এবাদতের বদৌলতে জান্নাত চাই আপনার দয়া দিয়ে যাব কেন আল্লাহ বলবেন তাই নাকি

আর আমি আল্লাহ দয়া করে মায়া করে ভালোবাসা দিয়ে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য দুটি চোখ যে দিয়েছি দুইটা দুইটা না মাত্র একটা চোখ এনে রাখলাম যখন তরে পাল্লায় ওজন দেয়া হবে মুহূর্তের মধ্যে দেখা যাবে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে চোখের পাল্লা ভারী হয়ে গেছে আল্লাহর ছোট্ট একটা চোখের নেয়ামতের কাছে তার সারা জীবনের সব তাহাজুতের নামাজ শেষ আল্লাহ বলবে দিস ইজ দ্য রেজাল্ট অফ ইউর ক্যালকুলেশন এই তো তোর হিসাব হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি গো টু দা হেল্প জাহান নামে চলে যা এবার আল্লাহর অলি কাসু মাসু শুরু করছে আল্লাহ মাফ চাই দোয়াও চাই জাহান নামে যাব না আমার আপনি মাফ করে দেন আমার আবাদত দিয়ে কোনদিন আমি জান্নাতে যেতে পারবো না আপনার দয়ার সামনে রহমতের সামনে ভালোবাসার সামনে আমার আবাদত কোন আবাদতই না আপনার দয়ায় মায়ায় দয়া করে ক্ষমা করে আপনি আমারে জান্নাত দেন আল্লাহ বলবেন নাও ইউ আর অন দা রাইট ট্রিক এই তো লাইনে আছ সো মিয়া আমার রহমত ছাড়া আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না চিল্লায় কোন ঠিক কি না ঠিক মায়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না বিশ্বনবী কয় না আমিও না কিন্তু রব্বুল আমিন তার দয়া রহমত দিয়ে কিয়ামতের দিন আমাকে ঢেকে রাখবে বিশ্বনবী মায়েশাকে ডেকে বলে ও আয়শা মান্নু কিসা উযবিবা যার হিসাব নিকাশ নেয়া হবে তাকে আজাব দেয়া হবে আরেক বর্ণনায় বললেন মান্নু কিসা হালাকা ও আয়সা কেমতের দিন যার হিসাব নেয়া হবে সে অবশ্যই জাহান নামে যাবে ঠিক কিনা যাকে আল্লাহ বলবে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন সময় নষ্ট করলি কেন ব্লু ফিল্ম দেখলি কেন যৌতুকের জন্য বৌরে পিটাইলি কেন এরকম ধরে ধরে যখন আল্লাহ জিজ্ঞেস করবে ভাবে আল্লাহরে উত্তর দেয়া যাবে না আর যদি আল্লাহ দয়া করে মায়া করে জান্নাত দিয়ে দেয় তাহলে আমাদেরকে আটকানোর কেউ নাই এজন্য কেয়ামতের দিন আমরা আল্লাহর কাছে কোনো বিচার টিচার চাই না আমরা চাই দয়া কি চাই দয়া আর এক জনে বলেন ওঝা সো রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহিয়ে এ গুনাগার আল্লাহ করোনা বিচার পড়ে না আমিন আমরা কোন বিচার টিচার চাই না আমরা চাই আল্লাহর দয়া আমাদের এবাদত কোন আবাদতই না আমরা যে ভাঙ্গা সুরা নামাজ পড়ে এটা কোন নামাজই না আমাদের রোজাগুলা মিজানের পাল্লায় উঠালে কোনো ওজন হবে না আমাদের জাকাত গুলা ওজন দিলে কোনো ওজন হবে না আমাদের সেজটা গুলা ওজন দিলে কোনো ওজন হবে না আমাদের একটাই ভরসা আল্লাহর দয়া এজন্য আল্লাহর কাছে বিচার চান না দয়া চান যদি বলেন বিচার চান না দয়া চান এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার গোলাম তওবার মত তওবা করো তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে বিশ্বনবী ফরমানাত্তা ইবু মিনাজ জাম্বি কামাল্লা জাম্বালা তওবার মতন যে ব্যক্তি তওবা করে

যেই নবীর আগের কোন গুনা নাই পরের কোন গুনা নাই আগের গুণাও মাফ পরের গুণাও মাফ সেই নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা করতেন আমরা কয়বার করা দরকার সত্তর হাজার বার করলেও হবে না ঠিক কিনা আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী لا إله إلا هو الحي القيوم واتوب إليه أبربر أَسْتَغْفِرُ الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه